1952 সালের 4 জুলাই florence chadwick প্রথম মহিলা সাঁতারু হিসেবে ক্যাটেলিনা প্রণালী পার হতে যাচ্ছিলেন। তার আগে তিনি ইংলিশ চ্যানেল জয় করেছিলেন। সারা বিশ্বের দৃষ্টি নিবদ্ধ ছিল তার দিকে। চ্যাডউইক ঘন কুয়াশা, হাড় কাঁপানো ঠান্ডা এবং অনেক সময় হাঙর ডাঙরের উৎপাতের সঙ্গে লড়াই করলেন। তীরে পৌঁছাবার জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু চোখের জলচশমার মধ্য দিয়ে যখনই দেখছেন তখনই সামনে দেখছিলেন ঘন কুয়াশা। নদীর তীর দেখতে না পেয়ে তিনি তার চেষ্টা থামিয়ে দিলেন। চ্যাডউইক খুবই হতাশাগ্রস্ত হলেন যখন দেখলেন তিনি তীর থেকে মাত্র আধা মাইল দূরত্বে ছিলেন। তার লক্ষ্য দৃশ্যমান ছিল না বলে তাকে থেমে যেতে হয়েছিল। অন্য সব বাধা বিপত্তি তাকে থামাতে পারেনি। তিনি বললেন, আমি কোনো অজুহাত দেখাচ্ছি না, যদি আমি তীর দেখতে পেতাম, ডাঙা দেখতে পেতাম, আমি নিশ্চয়ই সাফল্য পেতাম। 2 মাস পরে তিনি ক্যাটেলিনা চ্যানেল সাঁতরে পার হলেন। খারাপ আবহাওয়া সত্ত্বেও তার লক্ষ্যে তিনি অবিচলিত ছিলেন। এবার শুধু তিনি সফলই হলেন না, পুরুষ সাঁতারুদের সময়ের যে রেকর্ড ছিল তা থেকে 2 ঘন্টা কম সময়ে তার সাঁতার শেষ করলেন। এজন্যই বলি, লক্ষ্য ঠিক তো আপনার Success হিট।